রাত বাজে 12টা 45, অপু বিশ্বাস শাকিব খানের বাসায় যায় হাজির। অপু বিশ্বাসের ড্রাইভার এবং হচ্ছে যে এই যে তার যে মেকআপ ম্যান আছে তাকে নিয়ে নাকি শাকিব খানের বাসায় গেছে। কি জন্যে? মানে এটা হচ্ছে এক গোপন তথ্য। উনি নাকি শাকিব খানের বাসায় যায় সেটা এরকম চিল্লাচিল্লি লাগাইছে, শাকিব খানের মা শাকিব খানের বাবাকে ঘুম থেকে ডাকে তুলে নাকি শাকিব খান এবং বুবলির কাবিন নামা দেখতে চাইছে। এটা কোনো কথা হইতে পারে? হ্যাঁ, আপনি মানে এটা কি করলেন আপু? এটা কেমন ধরনের কাজ করলেন আপনি? শুনেন, মানে কি বলে, মানে ছেলে মেয়ে রাজি তো কিয়া করেগা কাজী, এরকম একটা অবস্থা। আপনি এখন কাবিন নামা দিয়ে করবেনটা কি? আপনাদের আগে ডিভোর্স নামা খুঁজে বের করেন আপনি, বুঝছেন? পাবলিক যে আপনাদের ডিভোর্স পেপারে সাইন করছিলেন সে ভিডিও নামায় রেখে দিয়েছে। আপনি এতদিনে গেছেন আপনি তার বাসায় কাবিন নামা খুঁজতে, তাই না? এতদিন আপনি কি করছেন? এতদিন যে সে কোয়ালিটি টাইম রুমের মধ্যে স্পেন্ড করছে, আপনি যে যা দেখছেন যে শাকিব বুবলি একসাথে রুমের মধ্যে কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছে, তখন আপনি কাবিন নামা খুঁজতে পারেন নাই। এখন কাবিন নামা খুঁজে লাভ আছে? মাইয়া পোলা গেছে গা বিদেশ, দেশের বাইরে, এখন তো চাইলে তারা হাজারটা কাবিন নামা বানায় নিতে পারবে। হাজারটা কাবিন নামা না শুধু, তারা এখন যদি চায়, সাকিব এবং বুবলি যদি চায়, তারা তো এখন 100 বার বিয়ে করতে পারবে। কে আটকাবে বলেন? হ্যাঁ, আপনি এটা কোনো কাজ করলেন? এটা একটা বোকার মতো কাজ করছেন। এটা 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 কোনো কথা হইতে পারে? আপনি মানে রেগে মেগে গিয়ে সেরে এই কাজ করলেন। উনি নাকি সারাদিন ভালোই ছিল, সারাদিন নাকি একটা শোতে ছিল, ওই যে সাদা শাড়ি পরে আপনারা যেটা দেখেছেন। তারপর নাকি রাত হওয়ার পর নাকি তার মাথা নষ্ট হয়ে গেছে। এই যে পাবলিকের বিভিন্ন কমেন্ট, তারপরে বিভিন্ন গ্রুপে তাকে নিয়ে পোস্ট, তারপরে এই যে হেরে গেলেন অপু বিশ্বাস, তারপরে এগুলো নাকি সে কোনোভাবে মানতে পারছিল না। সে আসলে আশা করেছিল যে একদিন না একদিন শাকিব খান তার কাছে ফিরে আসবে, তবে শাকিব খান তার কাছে আবারও ফিরে আসতেই পারে, কারণ এটা শাকিব খান দিয়ে আসলে কোনো ভরসা নাই, ঠিক আছে? ওনার কথার কোনো ঠিক নাই। কারণ উনি যখন বলেছিল যে বুবলি এবং অপু বিশ্বাস দুজনই অতীত, অতীত বলার পরে এখন বুবলির সাথে যে রোমান্টিক রোমান্টিক ছবি পোস্ট করতেছে, যেভাবে তারা সময় কাটাচ্ছে, দেশে এসে সেটা যে সে অপু বিশ্বাসের কাছে আসবে না তার কোনো গ্যারান্টি নাই। কুল অপু বিশ্বাস আপু, কুল। আপনি যেহেতু তার মানে প্রথম প্রেমিকা ছিলেন, প্রথম প্রেমিকা ছিলেন কিনা আমি ঠিক শিওর বলতে পারবো না, তবে যাই হোক আপনার সাথে যেহেতু একটা সম্পর্ক ছিল, আপনাদের যেহেতু একবার বিয়ে হয়েছিল, এখন যতদূর জানি যে আপনি নিজে স্বীকার করেছেন যে আপনাদের ডিভোর্স হয়ে গেছে, তো এটা নিয়ে আপনি আর প্যারা নিয়েন না, জাস্ট চিল থাকেন কদিন, জাস্ট কুল থাকেন, দেখা যাবে যে মানে আপনার কাছে আবার ফিরে আসতেও পারে। এটা আসলে যেহেতু আপনাদের একটা সন্তান আছে, আর ফিরে আসলে আসলো, না আসলে না আসলো, আপনি হচ্ছে যে নিজের একটা ব্যক্তিত্ব বজায় রেখে চলবেন, ঠিক আছে? এই যে সারাদিন যেমন হাসি খুশি ভাবে সাক্ষাৎকার দিলেন, সারা হেসে উড়িয়ে দিয়েছেন, যেভাবে আপনি আপনার স্ট্রংনেসটা দেখিয়েছেন, যেভাবে আপনি মিডিয়ার সামনে দেখাচ্ছেন যে আমার কোনো কষ্ট হচ্ছে না, ঠিক আপনি সেভাবে কয়টা দিন পার করুন, দেখবেন যে আপনার যে জামাই এটা, ঠিক আছে, মানে আপনার এক্স যে জামাই এটা, এটা দেখা যাবে যে কয়দিন পরে আপনার কাছে ফিরে আসলেও আসতে পারে, কারণ তার কোনো ভরসা না। আর আপনি এতটাই নাছোড়বান্দা যে আপনি তো আসলে অন্য কোথাও তো আসলে লাইফ সেটও করবেন না, তাই না? এটা আসলে আপনার মানে সত্যিকারে ভালোবাসেন বলে হয়তো আপনি অন্য কোথাও লাইফ সেট করতে চাচ্ছেন না। এটা ভালো, ভালোবেসে যদি এক জীবন কাটিয়ে দেওয়া যায় ক্ষতি কি তাহলে? তবে আপনার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা থাকবে যেন আপনি তাড়াতাড়ি এই শোক কাটায় উঠতে পারেন। আর অযথাই কাবিন নামা টাবিন নামা খুঁজতে যায়েন না, কাবিন নামা থাকলেও আছে, না থাকলেও না আছে। এখন চাইলে তারা কাবিন নামা বানিয়ে নিতে পারবে, এটা মাথায় রাখেন। কি যে করেন না এই বয়সে এসে।